দেশ জুড়ে ওয়াকফ বিল নিয়ে তোলপাড়। এই সুযোগে জমি মাফিয়ারা পূর্ব বর্ধমানে ব্লক 2 এর বাম চাঁদাইপুর 54 শতক ওয়াকফ জমি বিক্রির অভিযোগ করেন নবান্নে পঞ্চায়েত সদস্য অমিতা দাস। মঙ্গলবার রাজ্য ওয়াকফ বোর্ডের পক্ষ থেকে সরজমিনে তদন্ত আসে। মফিজুর নামে এক আমিন, যিনি জমিটি মাপজোক করেন, তিনি বলেন, আমাকে দুজন ডেকে মাপতে বলে, আমি জানতাম না ওটা ওয়াকফ জমি। স্থানীয় মানুষ বলে এরা অনেকের কাছ থেকে টাকা নিয়েছে, পঞ্চায়েত সব জানে। জমি বিক্রির জন্য রাস্তাটি ঘুরিয়ে দেয় পঞ্চায়েত। পূর্ব বর্ধমান থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, সারাদিন খবর।
বর্তমানে এখন ওয়াকফের সম্পত্তি নিয়ে তোলপাড় চলছে গোটা রাজ্য জুড়ে, আর সেই সম্পত্তি বিক্রির অভিযোগে আজকে আপনি সরজমিনে তদন্ত করতে এসেছেন, কি দেখলেন, কি বলবেন?
দেখলাম সমস্ত জমিটা 54 শতক জমি ভ্যাকান্ট পড়ে আছে। তবে গত আষাঢ় মাসে যে চাষ, আমন চাষ, সেটা হয়েছে এবং সেটা করেছে ওই জামালউদ্দিন আগে চাষ করতো, এবারে তার ভাই না কি নামটা বললো, মইনুদ্দিন এবার চাষ করেছে।
আপনাকে কি অভিযোগ করা হয়েছিল?
অভিযোগ করেছে আমাদের মিতা দাস ম্যাডাম।
কোথায়,
অভিযোগ করলে সেই অভিযোগের ভিত্তিতেই আমি তদন্তে এসেছি।
মানে কোথায় কোথায় অভিযোগ করেছেন?
অভিযোগ করেছে নবান্নে করেছে, তারপরে কোথায় করে, যাই হোক আমাদের কাছে করেছে ফার্স্ট, আমাদের কাছে ফার্স্ট করেছে, তারপর নবান্ন চিঠিটা পেয়ে আমরা এখানে তদন্তে আসলাম।
ওয়াকফ বোর্ড আপনাদের অফিসে করেছে।
তো তদন্ত এসে কি দেখলেন?
তদন্তে এসে দেখলাম 54 শতক জমি বর্তমান ভ্যাকান্ট, তবে আষাঢ় মাসে চাষ হয়েছিল, সেটা ওই কী নামটা বললাম আমি, মনিরুল চাষ করেছে।
এই যে
মঈনুদ্দিন বড় ভুল হয়েছে, মঈনুদ্দিন।
আচ্ছা, যে বিক্রি করার অভিযোগ উঠছে যে ওয়াকফ বোর্ডের সম্পত্তি বিক্রি করে দিচ্ছেন, বিক্রি করা যায় না, কি বলবেন আপনি?
না, এই ওয়াকফ সম্পত্তি without permission of the board বিক্রি করা যায় না।
ইনি মিতা তা যেটা অভিযোগ করছেন যে এখানে যিনি মোতোয়ালি আছেন, মোতোয়ালি দাঁড়িয়ে থেকে বিক্রি করছেন, সেটা কি করতে পারেন?
না, করতে পারে না, বিক্রি করতে পারে না। মোতোয়াল্লি কেয়ারটেকার, কোনো সম্পত্তি বিক্রি করার জন্য নয়।
যদি বিক্রি করে থাকেন তাহলে কি ওনার নাম?
এফআইআর হবে, দলিল, ওই দলিলের নকল যদি আপনি তুলে দিতে পারেন তার জন্য অবশ্যই এফআইআর হবে।
এখানে কি কোনো দালাল চক্র চলছে মনে হচ্ছে আপনার?
সেটা আমি বলতে পারবো না, আমি এখানকার লোক নয়, আপনাদের মুখ দিয়ে যেটা শুনছি এইটাই।
মানে কোনো দালালি চক্র করে যে মোটা অঙ্কে একটা টাকা ওয়াকফ সম্পত্তি বিক্রি করে আমরা কামাবো, এরকম?
না না, এমন ধরনের রিপোর্ট আমাদের কাছে নেই। হ্যাঁ, এবার দালালি কোনো চক্কর আসে না আসে আমাদের জানা নেই।
আপনার নাম আর পরিচয়?
এমনি মোদাস্সার হোসেন, মানে বোর্ড অফ অফের মানে স্টাফ, আমি বোর্ড অফিসে।
যদি অভিযোগ ওয়াকফ সম্পত্তি বিক্রি করার অভিযোগ আপনি নবান্নে এবং ওয়াকফ বোর্ডে অভিযোগ জানিয়েছেন এবং সেই অভিযোগের ভিত্তিতে সরজমিনে তদন্ত করতে এলেন ওয়াকফ বোর্ডের স্টাফ, কি বলবেন?
এটা তো সত্যিই ঘটনা, বিক্রি করছে। কারণ আমি কিছুদিন আগে জানতে পারি, আমার এলাকাবাসীরা আমাকে একটা পিটিশন করে জানায় যে দিদি এখানে ওয়াকফ বোর্ডে জমিটা বিক্রি হচ্ছে। সেই পিটিশনটা পাওয়ার পর আমি তারপরে ডিএম, এসপি, নবান্ন, তারপরে ওয়াকফ বোর্ড অফ চেয়ারম্যানকে জানাই, চেয়ারম্যানের সঙ্গে দেখাও করি, করার পর জানাই। ওনারা প্লটিং করে পিলারও পোঁতা ছিল, দুদিন তিন দিন হলো পিলারটা তুলে নিয়ে চলে গেছে। জানতে পেরেছে কোনোভাবে যে ওপর থেকে লোক আসবে। আর এর সঙ্গে তো মতোয়ালি অবশ্যই ইনভলভ, তার জন্য এই জমি কি করে মাপা হলো, মফিজুলদা জমিটা কি করে মাপলো? যদি মতোয়ালি বলে আমি ইনভলভ নই, তাহলে জমিটা কি করে ওনার অ্যাবসেন্সে মাপা হলো?
হচ্ছে সাইট প্ল্যান
উনি কেন দেখলেন না যে আমার কোথায় জমি বিক্রি হচ্ছে? যখন এই জমি দেখভাল করার জন্য ওনাকে দেয়া হয়েছে, তাহলে উনি কেন দেখলেন না? উনি যদি এখন বলে পাশ কাটিয়ে যে আমি কিছু জানি না, আমি তো আর শুধু শুধু চিঠিটা দিইনি।
এটা কি কোনো দালালি চক্র চলছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
প্রমোটিং চক্র কারা কারা করছে মনে হচ্ছে?
কারা কারা ওই সুরজ সোনার, বুদ্ধদেব কোটে, আমাদের মতোয়ালি, ওনার নামটা কি,
ওরাই মাপিয়েছে।
জাহিদি,
কি নাম?
আমি কি করেছি?
নবাজ জাহিদি, তারপরে জামাল আর তাপস বাওয়ালি।
তাই মোতোয়ালি কি মেন উদ্যোক্তা বলছেন?
হ্যাঁ নিশ্চয়ই। তাহলে ওনার যদি উদ্যোক্তা না হয়, তাহলে জমিটা যখন মেপেছিল তখন ফিতে পড়েছিল, তখন তো ওনার সম্পত্তিটা ওনার দেখভাল করা উচিত।
তাহলে আজ সরজমিনে কারা এসছেন দেখতে?
আজকে বোর্ড অফ ইয়ে থেকে এসছেন, ওয়াকফ বোর্ড থেকে এসছেন, এসে ওনারা ইনকোয়ারি করে যাচ্ছেন। যেহেতু আমি নবান্ন ইয়ে দিদির চিঠি গেছে ওখানে, সেই জন্য।
এটা এটা কোন জায়গা?
এটা হ্যাচারি রোড, বামচাঁদাইপুর।
আপনার নাম পরিচয়?
মিতা দাস, আমি বৈকুণ্ঠপুর পঞ্চায়েতের সদস্যা।
কোন মসজিদে মোতোয়াল্লি?
মসজিদের না, আমি হচ্ছি নবাব ইমাম ইয়ে কি বলে কাজী ইমাম বক্স ওয়াকফ স্টেটের মোতোয়াল্লি।
আচ্ছা, আপনার নামে যেটা অভিযোগ করছেন পঞ্চায়েতের মেম্বার মিতাদা বললেন যে আপনি নাকি ওয়াকফ বোর্ডের সম্পত্তি বিক্রি করছেন দালাল চক্রদের সঙ্গে জনসংযোগ রেখে, এবং সেই জমি আপনি দাঁড়িয়ে থেকে মাপিয়েছেন, কি বলবেন?
সম্পূর্ণভাবে অবৈধ মিথ্যা কথা। কারণ হচ্ছে যে এটা এখন সরজমিনে আপনারাও দেখতে পারেন এবং যারা বোর্ড থেকে এসছেন তারাও দেখলেন জমিটা পড়ে আছে। জমিটা এবারের মানে বর্ষার চাষ হয়েছে। এবারে আমি ইয়েতেও দিতাম, কি বলে আপনার এই বড়ো চাষেও ওনাকে বলেছিলাম চাষ করতে, ওরা বললো যে এই জল কিনে এই চাষ করে আমাদের পোষাবে না, সেই জন্য করেনি, বর্ষাকালে আবার চাষ হবে।
কিন্তু যেটা উনি সাইট প্ল্যান দেখাচ্ছে সেটা আপনি জানেন না মাপা
কে মানে XYZ যদি করে থাকে আমার তো কিছু করার নেই।
সে দায়িত্ব তো
না, আপনি দেখলেন না?
এখন তো মনে করেন যে এখানে অনেক জায়গা পড়ে আছে, এই
দায়বদ্ধতা আপনারই পড়ে,
আপনার হ্যাঁ,
কেন দায়বদ্ধতা আমার কী করে পড়বে?
যেহেতু আপনি মোতাল্লি।
মোতোয়ালি আমি কি করবো?
আপনি না
আমি ওই ইয়েকে আমিনকে ধরে নিয়ে আসবো, নিয়ে বলবো যে তুমি কেন এটা করলে?
না না না, যে মেপেছে, যাকে
যে যাক
কে
চাষ করতে দিয়েছিলেন
যাক,
ভেবেছে কে কোথাকার, আমি তো তাও চিনি না,
তার নামে তারও অভিযোগ আছে।
তাহলে আপনি কেন অভিযোগ করলেন না?
তাকেও তো আমি চিনি না, কোথায় আমি জানি না তো যে এটা মাপামাপি হয়েছে। আমার যদি নলেজে থাকতো আমি নিশ্চয়ই অভিযোগ করে যেতাম।
আপনার কি নাম?
আমি সব কিছু ওয়াকফ বোর্ডকে অভিযোগ করতে পারি, এটা করতে পারি না। আমি 3টে কেস করে ওখানে 3টে বাড়ি ভাঙালাম, ওয়াকফের জায়গায় করে দিল বলে।
আপনার এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা বামচাঁদাইপুর হাচারি।
এটা কোন জায়গা? হ্যাঁ স্যার, আপনার নাম পরিচয়?
নোমান জাহেদি, পরিচয় আমি মুতোয়াল্লি।
না না, আমি জায়গার ব্যাপারে কিছু
বলছি আপনি ওয়াকফ সম্পত্তি বিক্রি করছেন, অভিযোগ আপনার ওপরে।
না, আমি না।
আপনার নাম তাপস তো?
হ্যাঁ।
কেন বিক্রি করছেন?
না, আমি কোনো ওয়াকফ বিক্রি, তাপস বাওয়ালি।
আচ্ছা, আপনি কেন বিক্রি করছেন?
আমি ওয়াকফ কোনো জায়গা বিক্রি করতে যাইনি, ঠিক আছে।
হুম
আমি এই পরিষ্কার জায়গা দু একটা বিক্রি করি, হ্যাঁ, সেইটাই আমার রুজি, মানে রুজি।
হুম
আমি ওয়াকফ জায়গা বিক্রি করতে যাবো কেন? ওই জায়গা কি আমার নাকি?
হুম।
আপনি ওটা মাপতে গিয়েছিলেন?
আমার কেউ দেখায়ও নাই। না
আপনার নামে মফিজুল যিনি আমিন মেপেছেন, আপনার নামে অভিযোগ করেছেন যে উনি কিছু জানেন না, তাপস আমাকে মাপিয়েছে, এমনটাই অভিযোগ করছেন।
না না, আমি কোনো মাপতে যাই না এই জায়গা, আমি ওটা ওয়াকফ বলে কিছু জানি না।
তাহলে আপনি ওয়াকফ না জেনেই কি মাপতে গেছিলেন?
না, আমি কোনো জায়গা মাপতে যাই না ওয়াকফ।
আপনি কি কোনো চক্করের মধ্যে আছেন কি মাপার?
না না না
আপনার কেউ আছে মাথায় হাত?
না, আমার মাথায় কেউ হাত নেই।
তাহলে আপনি কেন মাপতে দিলেন মফিজুলকে?
আমি মাপি নাই জায়গা, আমি মাপি, আমার জায়গা নেই।
তাহলে মফিজুল বলছে তো।
মফিজুল আপনার নামে অভিযোগ করছে, আমিন।
না না, আমার জায়গা নাকি আমি মাপতে যাবো? আমি যাবো কেন?
মফিজুল তো আপনার নামে অভিযোগ করছে।
না না, মফিজুলকে ডেকে নিয়ে এসো তো, আমার বলতে পারে নাকি আমি যাবো কেন?
মফিজুল তো বলছে আপনি মাপিয়েছেন।
না না না, আমার জায়গা নাকি আমি মাপতে যাবো?
আপনি কি করেন?
আমি জায়গা জমি টুকটাক কাজ করি।
তাহলে ওয়াকফ সম্পত্তি বিক্রি করবেন?
না না, ওয়াকফ বোর্ড বিক্রি করতে যাবো কেন? ওয়াকফ বোর্ড না না, ওয়াকফ বোর্ড বিক্রি আছে নাকি?
আপনার নামে তো অভিযোগ করছে।
ওয়াকফ বোর্ড আমি বিক্রি করতে যাবো কেন?
কোথায় বাড়ি আপনার?
আমার হ্যাচারি রোডে বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম তাপস বাওয়ালি।